তো আমি লাইভ প্রুফ আপনাদের সামনে রিফ্রেশ করে দেখাবো। তো এখনও বাড়ছে না, আবার রিফ্রেশ করি। 19টা, 19টা, 20টা হয়ে গেছে আপনাদের সামনে লাইভ প্রুফ। মানে প্রত্যেক মিনিটের ভিতরে আমার 3টা 4টা 10টা করে ভিউজ বাড়ে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের চ্যানেলে কোনো ভিউজ আসে না। আপনারা ভিডিও আপলোড দেন প্রত্যেক দিন, তারপর আপনাদের ভিডিওতে দুটো তিনটো দুটো চারটা পাঁচটা করে ভিউজ আসে। তো সেই ক্ষেত্রে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আমি যে চ্যানেলটা বানিয়েছি সেটা 22 থেকে 15 দিন বা 20 দিন হতে পারে সেই চ্যানেলটা। তো সেই চ্যানেলে আপনারা ধরে নিন 20 দিন হয়েছে। তো 20 দিনে আমার চ্যানেলে 50,000-এর মতো ভিউজ হয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা আপনাদের চ্যানেলে ভিউজ আনতে পারবেন। তো আপনারা এই ট্রিকটা যদি আপনারা ফলো করেন তো অবশ্যই আপনাদের চ্যানেলে আপনাদের ভিডিওতে ভিউজ আসবে এবং আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবেন ইউটিউবে। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তো ওনাদেরকে বলছি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা প্রেস করে দিবেন। তো সরাসরি আমি এখন আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের কতদিনে কতদিন চ্যানেলটা বানানো হয়েছে, কতদিন, আর আমার চ্যানেলে যে ভিউজ কত আসছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলো মোবাইলের স্ক্রিনে চলে যাই।
তো সরাসরি মোবাইলের স্ক্রিনে আমি এসে গেছি। সবার প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার চ্যানেলে যে কতদিন হলো আমার চ্যানেলটা। তো আমি ইউটিউবে ঢুকে গেলাম, তো সেখানে গিয়ে আমার চ্যানেলটাতে ক্লিক করে দিলাম। তারপর তো আপনারা এখানে দেখে নিন, জয়েন 10 এপ্রিল আমি আমার চ্যানেলটা বানিয়েছি, 2025 গত মাসেই চ্যানেলটা বানিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আমার চ্যানেলে ভিউজ কীরকম আসে। তো এখানে আপনারা দেখে নিন, 48 ঘন্টার ভিতরে আমার ভিউজ এসেছে 9619টা। তো আমি যদি সেটাকে রিফ্রেশ করে দিই তো আপনারা দেখবেন প্রত্যেক মিনিটে আমার ভিউজটা দুটো তিনটা করে বাড়তে আছে। এখানে দেখতে পাচ্ছেন 9641। তো আমি লাইভ প্রুফ আপনাদের সামনে রিফ্রেশ করে দেখাবো। তো এখনও বাড়ছে না, আবার রিফ্রেশ করি। 19টা, 19টা, 20টা হয়ে গেছে আপনাদের সামনে লাইভ প্রুফ। মানে প্রত্যেক মিনিটের ভিতরে আমার 3টা 4টা 10টা করে ভিউজ বাড়ে।
যদি আপনারা ভিডিও আপলোড না দেন কিন্তু আপনাদের রিচটা ডাউন হয়ে যাবে, সেটা আমি বলছি আপনাদেরকে। আপনাদেরকে ভিডিও আপলোড করার সময় যে টাইমটা আপনারা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 48 ঘন্টার ভিতরে আমার ভিউজ এসেছে 9620টা। আবার আমি রিফ্রেশ করি, আবার দেখিয়ে দিই আপনাদেরকে, 24টা হয়ে গেছে। তো এখানে টোটাল ভিউজ এসেছে 48,600। তো 48,600, তো এটা যদি আমার 9600 কাউন্ট হয়ে যায় এটার সাথে, তো আপনারা বুঝতে পারছেন কত ভিউজ আসছে। তো এখানে ওয়াচ টাইম আপনারা দেখে নিন, 80 ঘন্টা সামথিং আপনারা ধরে নিন। এখানে 30টা সাবস্ক্রাইবার কমপ্লিট, একটা সাবস্ক্রাইব কোনো ফ্রেন্ড দিয়ে আমি করাইনি, অটোমেটিকলি আমার সাবস্ক্রাইব বেড়েছে। তো আপনারাও আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। আপনারা যদি প্রত্যেক দিন 4টা করে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড দেন, তো অবশ্যই আপনাদের চ্যানেলটা গ্রো করবে আর আপনাদের চ্যানেলে Views আসবে।